আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বরাবর মতো চলে আসলাম, দেখতেই পাচ্ছেন আজকে চার্জারের বেশ কিছু ডায়োড নিয়ে আসলাম, কমপ্লিট ডায়োড। চার্জারের কমপ্লিট ডায়োডগুলো অনেকে আমাদের কাছ থেকে চান, অনেকেই নিয়ে যান, বাংলাদেশের বিভিন্ন প্রান্তে নিয়ে যান। তো দেখতেই পাচ্ছেন আমাদের সামনে যে ডায়োডটা আছে এটা কিন্তু হচ্ছে 48 ভোল্ট এবং হচ্ছে 60 ভোল্ট। তো এই ডায়োডগুলোর কিন্তু হচ্ছে চারটা রেডটি দিয়ে বা চারটা হচ্ছে চিরুনি ডায়োড দিয়ে তৈরি করা। তো এই ডায়োডগুলো যাদের প্রয়োজন অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই ডায়োডটা হচ্ছে এটা 60 ভোল্টে ব্যবহার করতে পারবেন, 48 ভোল্টেও ব্যবহার করতে পারবেন। তো সেক্ষেত্রে এটা কিন্তু পুলিং ফ্যান সার্কিট সহ একবারে কমপ্লিট। দেখতেই পাচ্ছেন এখানে পুলিং ফ্যানের জন্য কিন্তু পজিশন দেওয়া, এই পুলিং ফ্যান সিস্টেম একবার কমপ্লিট আছে। যারা পুলিং ফ্যান ছাড়া নিতে চান তারা কিন্তু পুলিং ফ্যান ছাড়াও নিতে পারবেন আমাদের কাছ থেকে, পুলিং ফ্যান সিস্টেম ছাড়া। তো যারা অনেকে 48 ভোল্টে, যারা শুধু 48 ভোল্টে ব্যবহার করেন, এই যে দেখতেই পাচ্ছেন এটা কিন্তু শুধু 48 ভোল্ট। অনেক সময় হয় কি যে 48 ভোল্টে কিন্তু পুলিং ফ্যানের যে পজিশনটা সেটা কিন্তু আলাদা থাকে। তো সেক্ষেত্রে এটা চাইলে নিতে পারবেন। আর যদি মনে করেন যে না এটা নেবেন, দাম কিন্তু প্রায় অল্প কিছু এদিক সেদিক, প্রায় 10-20 টাকা এদিক সেদিক থাকে। তো চাইলে কিন্তু আপনারা এটা নিয়েই কিন্তু ব্যবহার করতে পারেন। তো যারা হচ্ছে এইগুলো ব্যবহার করতেছেন, অনেকের দেখা গেছে যে এটা ব্যবহার করেন, তো সেক্ষেত্রে পুলিং ফ্যানের সার্কিটের একটা সংকট থাকে। তো আমাদের কাছে কিন্তু পুলিং ফ্যানের অসংখ্য সার্কিটগুলো কিন্তু আছে। তো চাইলে কিন্তু আপনারা পুলিং ফ্যানের যে সার্কিটগুলো এগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে জাস্ট একটা ট্রানজিস্টর দিয়ে করা, হ্যাঁ 78 ট্রানজিস্টর দিয়ে করা। তারপরে হচ্ছে একটা ডায়োড আছে, আরও একটা দুইটা ক্যাপাসিটার আছে, এগুলো দিয়ে করা। এগুলো চাইলে নিজে বানায়ও নেওয়া যায়, তবে সেক্ষেত্রে আসলে সময়ের বিরক্তর কারণে যে হয়ে গেছে যে সময় সবার জন্য মূল্যবান একটা জিনিস। তো চাইলে আমাদের কাছ থেকে এগুলো নিতে পারবেন। আরও একটা জিনিস আপনারা যেটা আমাদের কাছ থেকে নিতে পারবেন, এইগুলোর অনেকে চান যে রিফারিং করার জন্য, যেমন ধরেন যে এটার চারটা ডায়োড আছে, চারটা ডায়োডের থেকে দুইটা ডায়োড মিস হয়ে গেছে, তো সেক্ষেত্রে আপনি মনে করেন যে রিফারিং করে দিলে আপনার জন্য অনেকটা সুবিধা হয়। তো সেক্ষেত্রে যারা রিফারিং করতে চান আমাদের কাছ থেকে কিন্তু এই কমপ্লিট যে চিরুনি ডায়োড, এগুলো কিন্তু কমপ্লিট চিরুনি ডায়োড আমাদের কাছে আছে। এগুলো চাইলে আপনারা নিতে পারবেন অসংখ্য। এগুলো ডায়োড কিন্তু যথেষ্ট কোয়ালিটিফুল ডায়োড, মানে অনেকটা ফ্রেশ কোয়ালিটি দেখতেই পাচ্ছেন। এগুলো কিন্তু চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা হচ্ছে ম্যাক্স কোম্পানির একটা কমপ্লিট ডায়োড বোর্ড। অনেকে রেডটি বলেন, বিভিন্ন নামে বলেন। তো আপনারা চাইলে চিরুনি ডায়োড, তারপরে হচ্ছে যে পুলিং ফ্যানের সার্কিট, তারপরে কমপ্লিট ডায়োড বোর্ড, যারা বিক্রি করার জন্যই, সবাই বিক্রি করার জন্যই নেন, কারণ হচ্ছে যে এগুলো সব শুধুমাত্র যারা বিক্রি করে, যারা টেকনিক্যাল কাজ করি, শুধু তারাই কিন্তু আমরা এই মালামালগুলো নিয়ে থাকি। তো অবশ্যই যদি এই মালামালগুলো আপনাদের প্রয়োজন পড়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। বাংলাদেশের 64 জেলাতে কিন্তু আমরা পৌঁছায় দিই। সেক্ষেত্রে অনেকগুলো মাল হইলে, টুকিটাকি মাল হইলে দেখা গেছে যে আমরা কিন্তু সর্বোচ্চ কুরিয়ার খরচটা আপনাদের কাছ থেকে নিয়ে থাকি। বাকি মালগুলো যখন হাতে পাবেন, মালগুলো বুঝেই কিন্তু আমাদেরকে বাকি টাকা পেমেন্ট করবেন। এটাই হচ্ছে আমাদের সিস্টেম।
তো যাদের লাগবে হোয়াটসঅ্যাপে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, সেখানে অবশ্যই যোগাযোগ করবেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, দোয়া চাই। আসসালামু আলাইকুম।